ডি এ নিয়ে অসন্তোষের মাঝেই কপালে চিন্তার ভাঁজ। এবার পেনশন নিয়ে বিজ্ঞপ্তি জারি করল অর্থ দফতর। দীর্ঘদিন ধরে ডিএ ইস্যুতে তোলপাড় রাজ্য। কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতার দাবিতে আন্দোলন চালাচ্ছেন রাজ্য সরকারি কর্মীদের একাংশ। তবে কেন্দ্রীয় হারে না হলেও বছর শেষের আগেই রাজ্য সরকারের কর্মচারীদের চার শতাংশ ডিএ বৃদ্ধির ঘোষণা করছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যদিও সরকারের এই ঘোষণা নিয়ে মোটেও খুশি হননি রাজ্য সরকারি কর্মীদের এক অধিকাংশ। ডিএ অসন্তোষে রাজ্য সরকারি কর্মচারী পরিষদ এবং সংগ্রামী যৌথ মঞ্চের মতো সংগঠনগুলি আন্দোলনের তেজ আরও বৃদ্ধি করার হুঙ্কার দিচ্ছে। আন্দোলনকারীদের দাবি, কেন্দ্রীয় হারে ডিএ দিতে হবে তাদেরও। অনেকেই সরকারের এই ডিএ বৃদ্ধিকে ভিক্ষার সঙ্গে তুলনা করতেও ছাড়েনি। আর এসবের মধ্যেই এবার মাথায় কার্যত বাজ ভেঙে পড়ল পেনশন প্রাপকদের। হঠাৎ করে নয়া চিন্তায় ছ হাজারেরও বেশি পেনশন প্রাপকরা। সম্প্রতি রাজ্যের ও পুর নগরায়ণ দপ্তরের অধীনে থাকা Kolkata Metropolitan Development Authority, Kolkata Metropolitan Water and Sanitation Authority, Howrah Improvement Trust এই তিনটি সংস্থাকে অবসরপ্রাপ্ত কর্মীদের পেনশন সংক্রান্ত সমস্ত তথ্য চেয়ে পাঠিয়েছেন অর্থ দপ্তর। চিঠি মারফত পুর দপ্তরের কাছ থেকে জানতে চাওয়া হয়েছে যে এই তিন সংস্থার অবসরপ্রাপ্ত কর্মীদের পেনশনের দায়ভার কে বহন করে, গত দু বছর ধরে কোন খাত থেকে পেনশনের টাকা মেটানো হয়েছে এবং গত দুই অর্থবর্ষে পেনশন খাতে কত টাকা খরচ হয়েছে। পাশাপাশি চলতি অর্থবর্ষে কতজন কর্মী অবসরপ্রাপ্ত হবেন এই বিষয়ে তথ্য জানতে চাওয়া হয়েছে। অ্যাডমিনিস্ট্রেটিভ দপ্তর নিজস্ব অর্থ ভান্ডার থেকে পেনশন মেটাতে পারবে কিনা সেই নিয়েও কিন্তু প্রশ্ন করা হয়েছে। এই তিন সংস্থায় পেনশনভোগীদের সংখ্যা মিলিয়ে প্রায় ছ হাজার। এখন এত সংখ্যক পেনশন গ্রাহকদের জন্য কোন রকম তহবিল তৈরি হবে কিনা সেই নিয়েও কিন্তু প্রশ্ন উঠছে।
কাশ্মীরি ফার্নিচার মানে উচ্চ মানের wooden furniture, high quality antique ফার্নিচারের বিপুল সম্ভার। তাই দেরি না করে এক্ষুনি ফোন করে ভিজিট করুন আমাদের দোকানে। কাশ্মীর ফার্নিচার, নামটা যারা জানে তারাই কেনে।